যিনি ঢাকার রাজপথে শুধু নয়, বর্তমান অবৈধ প্রধানমন্ত্রীর সাথে যিনি গোপালগঞ্জে লড়াই করেন, আমাদের সেই সাহসী সহযোদ্ধা এস এম জিলানী। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সিনিয়র জয়েন্ট কনভেনার, ঢাকার রাজপথে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আরেক লড়াকু সেনাপতি জননেতা ফখরুল ইসলাম রবিন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকার রাজপথে যে কোনো কর্মসূচি বাস্তবায়নে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যে নেতাটি অগ্রণী ভূমিকা পালন করেন, আমাদের সকলের প্রিয় সহ্য সহযোদ্ধা নজরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী যুগ্ম সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির। উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন হ্যাঁ আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত নেতা জননেতা জনাব গোলাম সারোয়ার। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক।